বিসমিল্লাহ ছাড়া দুরুদ শরীফ পড়েন যারা, বিসমিল্লাহ ব্যতীত দুরুদ শরীফ পড়লে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হবেন। এতদিন যারা বিসমিল্লাহ না পড়ে দুরুদ শরীফ পড়েছেন তাদের কি হবে শুনলে অবাক হবেন। সম্মানিতা মা বোন, একটু ধৈর্য সহকারে ভিডিওটি শুনতে হবে। প্রথমে আমরা আলোচনা করব বিসমিল্লাহর ফজিলত নিয়ে, তারপরে দুরুদ শরীফের ফজিলত কয়েকটি বলবো, তারপরে বিসমিল্লাহ ছাড়া দুরুদ শরীফ পড়েন যারা কি হয় সেটি জানিয়ে দিব। বিসমিল্লাহ এটি একটি দোয়াই নয়, কোরআন আল করিমের আয়াতও বটে। আল্লাহ তাআলা কোরআন আল করিমের মধ্যে একশত চোদ্দটি সূরা দিলেন। একশো চোদ্দটি সূরার মধ্যে শুধুমাত্র একটি সূরা ছাড়া বাকি একশো তেরোটি সূরা শুরুতে বিসমিল্লাহ আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম এতটা দামি বাক্য, শ্রেষ্ঠ বাক্য। আল্লাহর রসুল বলেন, কেউ যদি প্রত্যেকটা নারী পুরুষ যদি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পড়ে যদি কাজ করে, আর আল্লাহ পাক বলেন, হাবিব আপনি সে সকল উম্মতদেরকে জানিয়া দেন আপনার আর আমার বান্দাদেরকে জানিয়া দেন, বিসমিল্লাহর আমল করার কারণে আমি আল্লাহ পাক জাহান্নাম তাদের জন্য নিষেধ করে দিলাম। জাহান্নামের ফিরিস্তা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, আর জাহান্নাম তাদের জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম থেকে চারটি নহর প্রবাহিত হয়েছে জান্নাতে। একটি দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, পানির নহর। এই চারটি নহর থেকে আল্লাহ পাক পানি পান করাবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা কাজের শুরুতে যে ইমানদার নারী পুরুষ বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ পাক তাদেরকে হাউজে কাউসারের পানি আল্লাহ পাক পান করাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। জান্নাতে ঢুকা পর্যন্ত তাদের আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে। বিসমিল্লাহ হলো এতটাই দামি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহ লিখতে উনিশটি হরফের প্রয়োজন হয়। যারা প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে, এই উনিশটি হরফের বরকতে উনিশ ঘন্টার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন।
শুধু তাই নয়, এই উনিশটি হরফের বরকতে উনিশ ঘন্টার গুনাহ তো মাফ করবেনই, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচ ঘন্টার গুনাহ মাফ হয়ে যাবে, চব্বিশ ঘন্টার সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। একজন নারী ছিলেন, স্বামীটা অত্যন্ত খারাপ ছিল, স্ত্রীটা ছিল আল্লাহওয়ালা। স্ত্রীটা প্রত্যেকটা কাজের শুরুতে নারীটা বিসমিল্লাহ বলে জিনিসপত্র রাখতেন। একদিন স্বামী তো দুষ্ট, মদ গাঁজা খায়, ইয়াবা খায়, নেশা করে, স্বামীকে মারার জন্য, স্ত্রীকে স্বামী মারার জন্য স্বামী বলল যে এই পুটলিটা, টাকার পুটলিটা রেখে দাও। সে গোপনে গোপনে দেখতেছে টাকার পুটলিটা কোথায় রাখে। স্ত্রী তো সরল মনে বিসমিল্লাহ বলে রেখে দিছে, কাজে চলে গেছে। ওই দুষ্ট স্বামী ওইখান থেকে টাকার পুটলি নিয়ে জঙ্গলে লুকিয়ে রাখলেন। একটু পরে এসে স্ত্রীকে বললেন, টাকার পুটলিটা দাও, কাজ আছে। স্ত্রী সরল মনে পাতিলার কাছে গেলেন, পাত্রের কাছে গিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে হাত দিলেন, টাকার পুটলিটা পেয়ে গেলেন। স্বামী তো দেখে আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তার মাধ্যমে ওই নারীকে সাহায্য করেছিলেন বিসমিল্লাহর বরকতে। এজন্য বিসমিল্লাহর আমল করবেন, বিশেষ করে রাতের বেলা যখন ঘুমাবেন একুশ বার বিসমিল্লাহ যদি পড়তে পারেন তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন আপনি দেখবেন না, আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। দুই নাম্বার হচ্ছে আপনার জান, মাল, ধন, দৌলত, টাকা পয়সা এগুলো আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার, আপনি যদি বিসমিল্লাহ একুশ বার পরে যদি ঘুমান, কোনো এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে আপনার দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের তিন হাজার নাম আছে, এক হাজার নাম ফেরেশতাদেরকে শিখালেন, আর এক হাজার নাম নবী পয়গাম্বরদেরকে শিখালেন, আর এক হাজার নামের মধ্যে তিনশো নাম তাওরাতে দিলেন, তিনশো নাম জাবুরে দিলেন, তিনশো নাম ইনজিলে দিলেন, আর একশো নাম আছে, একটি নাম খাস নাম আল্লাহ রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম কোরআনে আল্লাহ পাক দিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ধৈর্য সহকারে বিসমিল্লাহর আমলটি শুনেছেন। এবার আসুন দুরূদ শরীফের শুধুমাত্র দুই একটি আমল ফজিলতের কথা বলবো। একবার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, যে কোনো দুরূদ, নামাজের দুরূদ বলেন অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো দুরূদ যদি পড়েন তাহলে আপনি এই দুরূদের বরকতে সাথে সাথে দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দশটি নেকি আল্লাহ পাক দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। সম্মানিত মা বোন, যে কোনো কাজের শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এজন্য যখনই আপনি দুরূদ শরীফ পড়বেন, দশ বার পড়েন, একশো বার পড়েন, দুইশো বার পড়েন, যখনই দুরুদ শরীফ পড়বেন, দুরুদ শরীফ পড়ার আগে অবশ্যই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। কিন্তু নামাজের মধ্যে যখন দুরুদ পড়বেন, দুরুদের আগে বিসমিল্লাহ পড়বেন না। নামাজের মধ্যে দুরুদ শরীফ পড়ার আগে বিসমিল্লাহ পড়তে হবে না। অন্যান্য সময় যেহেতু এটা ভালো কাজ, উত্তম একটি আমল, দুরুদ শরীফ পড়ার আগে একবার বিসমিল্লাহ পড়ে নেবেন। কিন্তু সম্মানিত মা বোন, যদি কেউ যদি বলেন যে না বিসমিল্লাহ পড়বো না, গুনাহ হবে কিনা? না, গুনাহ হবে না। কারণ প্রতিটি বিসমিল্লাহ শুরুতে যদি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে আল্লাহ পাক খুশি হন, আল্লাহ পাকের রহমত বরকত নাজিল হতে থাকে। যখন আপনি বিসমিল্লাহ পরে যখন দুরুদ শরীফ পড়বেন, এটা কবুল হবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে বেশি। আপনি যদি সকালে দশ বার, বিকেলে দশ বার দুরুদ শরীফ পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা হাসরের ময়দানে আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ শরীফ পড়েন, আপনি যে জায়গা থেকে দুরূদ শরীফ পড়বেন, দুইজন ফিরিস্তা আপনার নাম, আপনার দুরূদ রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দিবেন। আপনার নাম বলা হবে, বাবার নাম, ঠিকানা বলে দেওয়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য নবীজি দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিতা মা বোন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, সেটা যে কোনো আমল হোক। কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, দুরূদ শরীফ পড়ার শুরুতে বিসমিল্লাহ পড়ে নেবেন, জিকির করার আগে বিসমিল্লাহ পড়ে নেবেন। আবারও বলছি, নামাজের মধ্যে তখন বিসমিল্লাহ পড়তে হবে না, ওই যে দুরূদ শরীফ পড়ার আগে বিসমিল্লাহ পড়বেন না, নামাজের বাহিরে পড়বেন। এজন্য সম্মানিত মা বোন, বিসমিল্লাহর আমল করলে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, শয়তান সেটাকে অ্যাটাক করতে পারে না। বিসমিল্লাহ পরে যদি আপনি ঘরের মধ্যে প্রবেশ করেন, আপনার ঘরে শয়তান ঢুকতে পারবে না।